অনেকেই কমেন্ট করে চকলেট কাপকেকের সহজ recipe জানতে চেয়েছেন বাচ্চাদের টিফিনের জন্য। তবে আজকে আমি চকলেট এবং ভ্যানিলা ফ্লেভারের সংমিশ্রণে সহজ এবং মজাদার zebra কাপকেকের recipe শেয়ার করব। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। কেকের বেটার তৈরি করার জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমগুলোকে খুব ভালো করে বিট করে নিব। চাইলে হ্যান্ড বিটারের সাহায্যেও এই কাজটা করতে পারেন, তবে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগে। আর ইলেকট্রিক বিটারের সাহায্যে করলে এই কাজটা অনেকটাই সহজ হয়ে যায় আর সময়ও অনেক বেশি কম লাগে। কিছুক্ষণ বিট করার পর যখন এই মিশ্রণটা ফোম হতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন এই অবস্থায় চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিব আমি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। তেলের পরিবর্তে সমপরিমাণ বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিয়েছি, তবে এটা অনেক বেশি ফোমি করার দরকার নেই। এখন এটা পারফেক্ট পর্যায়ে চলে এসেছে। আমি এখানে 1 চিমটি পরিমাণ লবণ অ্যাড করেছি স্বাদের ব্যালেন্স আনার জন্য। লবণটা অ্যাড করার পর আবারও 1 মিনিটের মতো বিট করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা এবং 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এগুলো অবশ্যই একটা চালনির সাহায্যে চেলে দিতে হবে যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। ভালো করে চেলে নেওয়ার পর এবার একটা স্প্যাচুলার সাহায্যে আলতো করে যে কোনো এক সাইড থেকে ভালো করে ময়দাটা মেশাতে হবে। আলতো করে যে কোনো এক সাইড থেকে মেশাতে হবে যাতে করে এর ফোমে ভাবটা নষ্ট না হয়ে যায়। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে আরও একটু পাতলা করার জন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করেছি। এই দুধটা আগে থেকে জাল করা ছিল আর ঠান্ডা অবস্থায় ছিল। তো আমাদের কেকের বেটার রেডি হয়ে গেছে। এখন এই বেটার থেকে প্রায় অর্ধেকটা পরিমাণ বেটার আমি আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। একদম সমান করে অর্ধেকটা তুলতে হবে না, কম অর্ধেকটা নিলেও হবে। এবার এর সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ কোকো পাউডার। দিয়ে ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এর সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিব, এতে করে এর ঘনত্বটা একদম পারফেক্ট হবে। দুধটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। তবে এই কাজটাও অবশ্যই আলতো করেই করতে হবে যাতে করে খুব বেশি প্রেশার না পড়ে। তো আমাদের এই চকলেটের মিশ্রণটাও রেডি হয়ে গেছে। এবার কেক তৈরি করার জন্য এখানে আমি কাপ কেকের যে মোলগুলো নিয়েছি তার উপরে এরকম করে পেপারগুলো দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো সেট করা হয়ে গেলে প্রথমে সবগুলো কাপের মধ্যে আমি যে ভ্যানিলা ফ্লেভারের যে মিশ্রণটা আছে সেখান থেকে অল্প অল্প করে দিয়ে দেওয়ার পর উপর থেকে এক লেয়ার করে চকলেটের মিশ্রণও দিয়ে দিচ্ছি।
তারপর সেমভাবে আবারও ভ্যানিলা ফ্লেভারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তবে প্রত্যেকবার কিন্তু এই ব্যাটারের পরিমাণটা কমতে থাকবে। প্রথম পর্যায়ে ভ্যানিলা ফ্লেভারের মিশ্রণটা অনেক বেশি ছিল, তারপর এর থেকে একটু কম করে চকলেটের মিশ্রণ দিয়েছি, তারপর এর থেকে আরও একটু কম করে ভ্যানিলা ফ্লেভারের মিশ্রণ দিয়েছি। এভাবে করে পর্যায়ক্রমে পরিমাণটা কমতে থাকবে। আর দেখেন সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়েছে উপরে। এখন এটাকে আরও একটু সুন্দর করার জন্য এভাবে করে টুথপিক দিয়ে আমি ডিজাইন করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ডিজাইন করতে পারেন। যে কোনো ডিজাইন করলেই কিন্তু এটা দেখতে ভালো লাগে। আমি কিন্তু প্রথম অবস্থায় কেকের মিশ্রণটা তৈরি করার পর এর সাথে 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্সও অ্যাড করেছিলাম, যেটা আমি শ্যুট করতে ভুলে গিয়েছি। আপনারা চাইলে অবশ্যই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে পারেন, এতে করে ডিমের যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা বোঝা যাবে না। তো সবগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি চুলায় বেক করে নিব। আর চুলায় বেক করতে কিন্তু এগুলো অনেক বেশি সময় লাগে না, মাত্র 10 থেকে 15 মিনিটে এগুলো পারফেক্টলি বেক হয়ে যায়। কেকগুলো বেক করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে উপরে একটা থালা বসিয়ে দিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমি মোলগুলো সেট করে দিয়েছি। এবার ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 15 মিনিটের মতো আমি বেক করে নিব। যেহেতু কেকের সাইজ ছোট সেক্ষেত্রে কিন্তু এর থেকে বেশি সময় লাগবে না, মাত্র 12 থেকে 15 মিনিটে এগুলো পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি, তারপর এগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটা কিউট হয়েছে। আর বাচ্চারা কিন্তু এই ধরনের কেকগুলো খেতে বেশি পছন্দ করে। আর পুরোপুরি মোল্ড আউট করার পরে এর কিউটনেসটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর আমি একটু আপনাদের সাথে কেটে শেয়ার করছি, তার আগে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। আর কাটার পর দেখতেই পাবেন এর ভেতরটা কতটা নরম, তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।